হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Suhan multimedia YouTube channel. তো বন্ধুরা, অনেকদিন পর একটা ভিডিও করছি, অ্যাকচুয়ালি কোনো প্রবলেম নিয়ে না, শুধুমাত্র কয়েকটা কথা বলবো। তো আমাদের বর্তমান গ্রামীণ ব্যাংকে, Gramin bank actually West Bengal Gramin bank, তো এখন খুব বড় সমস্যা বলতে প্রথম ফার্স্ট প্রবলেম অ্যাকাউন্ট ওপেনিংয়ের সমস্যাটা আসছে, যেটা প্রবলেমটা এখনও পর্যন্ত সলভ করা বলতে এটা মাইগ্রেশনের কারণে হয়েছে, ব্যাংক আপডেটের কারণে। তবে খুব তাড়াতাড়ি আশা করছি এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। এফআই টিম ওনারাও কাজ করছেন, মানে স্যারেদের সাথে আমরাও কথা বলে যতদূর বুঝলাম যে ওনারাও এই বিষয়টা নিয়ে কাজ করছেন। খুব জলদি যে প্রবলেমটা আছে কি আর এটা খুব তাড়াতাড়ি সলভ হয়ে যাবে। তো বিশেষ করে যারা নতুন আছে এদেরকে একটু সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, কারণ ভাবছে যে নতুন কাজে আসলাম, সার্ভারটা এত প্রবলেম, সামনের দিনগুলো আরও কেমন কাটবে। তো বিশেষ করে যারা নতুন বা পুরানো দাদাভাইরা আছেন, তো বিশেষ করে পুরানো সিএসপি, তো এনাদের তো এই বিষয়ে মানে অলরেডি মানে কি বলবো একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, এটা নিয়ে কোনো সমস্যা নেই, যেমনই হোক না কেন চালিয়ে যাবে, কোনো ব্যাপার নেই। আশা করছি সবার মধ্যে সেটাই চলে আসবে। ব্যাংকের কাজ মাত্র একটা লিঙ্কের ইস্যু আসবে, সমস্যা হবেই স্বাভাবিক। এবার অন্যান্য ব্যাংকের তুলনায় আমাদেরটা একটু যদিও বেশি আসে, কিছু না কিছু প্রবলেম সবসময় লেগেই থাকে। তার উপরে কাস্টমার সার্ভিস আরও অন্যান্য পরিষেবা আমরা দিতেও পারি না। অন্যান্য ব্রাঞ্চে যেমন এটিএম বা চেক বই, যেগুলো ফ্রেশ সার্ভিস ওরা দিতে পারে, instant PhonePe, insta PhonePe active করে দেওয়া, বিভিন্ন রকম সার্ভিস ওরা দিয়ে থাকে, যেটা আমাদের দ্বারা আসেও না। অনেকেই কমেন্ট করেন, অনেকেই প্রবলেম, অনেকেই কোশ্চেন করেন যে দাদা এটা কী হবে, ওটা কী হবে, কেন এরকম হয়। সব থেকে আরও আরেকটা জিনিস, আমাদের যেসব নতুন সিএসপিরা কাজ করছে এদের একটা মরফো মান্ত্রার একটা ইস্যু খুব বড় আসছে, যেহেতু মরফো সার্ভারটা আপডেট দেওয়ার কারণে, মান্ত্রা সার্ভার আপডেট দেওয়ার কারণে এর একটা বড় ধরনের একটা প্রবলেম আসছে কি, যে সমস্ত সিএসপি ভাইরা একটা মানে বাড়ির নামে কারোর নামে আইডি নিয়ে কাজ করতো কি আর, বা ওয়াইফের নামে বা ভাইয়ের নামে আইডি নিয়ে কাজ করতো, এদেরকে একটু লগ ইন করতে প্রবলেম ফেস করতে হচ্ছে। তো আমি বলবো ভাই, অবশ্যই এই সমস্যাটা একটা সবারই আসছে কম বেশি। তো এই প্রবলেমটা আসছে, আসবে, বা আরও আমিও আমি যেহেতু চাই যে সিকিউরিটি পারপাসগুলো আরও করা হোক বা আরও ক্রিটিক্যাল করুক, হয়তো সমস্যা হচ্ছে লগ ইন করতে, কিন্তু বলবো এই জিনিসগুলো আরও ক্লিয়ার করুক। তাহলে কী হবে, এই জিনিসগুলো ক্লিয়ার করলে একে অন্যের জায়গায় একে অন্যের লোকেশান, এই প্রবলেমগুলো খুব একটা আসবে না। কেউ কারো জায়গায় গিয়ে কাজ, প্রত্যেক প্রত্যেকের কাজ নিয়ে সবাই থাকতে পারবে, এটাই। তো এই বিষয় নিয়ে অনেকের মতামত থাকতে পারে, অনেকে খারাপ কিছু ভাবলেও ভাবতেও পারে যে এই জিনিসটা ঠিক না। তো আমি বলবো সিকিউরিটি পারপাসগুলো আরও ভালো কিছু করুক, আরও আপডেট আসুক, এটা আমিও চাই। তবে তার থেকে আরও এটাও চাইবো, যারা দীর্ঘদিন যাবত এই কাজের সঙ্গে আছেন তারাও যেন কাজ করতে পারে ভালোভাবে, কারণ এই সমস্যাটা হওয়ার কারণে অনেকের আইডি লগ ইন করতে একটু প্রবলেম ফেস করছে।
যাই হোক, সে বিষয়ে পরে আসি। তো এদিকে আমাদের যে ব্যাংকের অ্যাকাউন্ট ওপেনিংয়ে যে সমস্যাটা আছে, অ্যাকাউন্ট ওপেনিংটা বড্ড প্রবলেমের মধ্যে পড়তে হচ্ছে কি, অ্যাকাউন্ট ম্যাক্সিমাম অ্যাকাউন্টে খুব দুটো একটা ওপেনিং হচ্ছে, তো ম্যাক্সিমাম অ্যাকাউন্টে দেখা যাচ্ছে এখানে কাস্টমার আইডি শো করছে। আশা করছি এই প্রবলেমটা খুব ফাস্ট সলভ হয়ে যাবে। যদি কারো ব্রাঞ্চের সাথে সম্পর্ক ভালো থাকে স্যারেদের সাথে, আর সবাইকে সবাইকে একটা রিকোয়েস্ট করবো কি, ব্রাঞ্চে যেমন ম্যানুয়াল ফর্ম আছে সেই ফর্মটা ফিল আপ করে নিয়ে ব্রাঞ্চে জমা দিয়ে অ্যাকাউন্টগুলো ওপেনিং করে নিন, কাস্টমারকে সার্ভিসটা দিন। আশা করছি আস্তে আস্তে এদিকটাও ক্লিয়ার হবে। এর সাথে সাথে আরও কয়েকজন কোশ্চেন করছে, দাদা নতুন সার্ভার আপডেট আসা না আসা পর্যন্ত হয়তো এই প্রবলেমটা সলভ হবে না। অ্যাকচুয়ালি এই বিষয়টা বলা যায় না, নতুন নতুন করে আমরা তো আজ কয়েক বছর যাবৎ মানে ব্রাঞ্চের শুরুর দিক দিয়ে তো এইসব কাজের মধ্যে আছি, এদের নতুন সার্ভিস বলতে বলতে আমাদের জীবনটা পেরিয়ে গেল, ঠিক আছে। তো নতুন কি হবে সেটা পরের বিষয়, নতুন আসলে সবাই পাবে, সবাই কাজ করবে, কোনো সমস্যা নেই। নতুন যে আমার জন্য একার আসবে অন্য কারোর জন্য একার আসবে তা না, নতুন আসলে সবারই জন্য হবে। কখন আসবে কি হবে, আপাতত সামনে আপনার যে প্রবলেমটা আছে সেটা কিভাবে ফেস করবেন সেটা সেইভাবে দেখুন। নতুন আসলে কখন কি হবে সে বিষয়ে দেখো না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর বিশেষ করে কয়েকটা সমস্যা নিয়ে হয়তো ভিডিও করতে পারছি না, আমার একটু ল্যাপটপের একটু প্রবলেম হয়েছে, আমি স্ক্রিনটা খুব একটা দেখতে পাই না, ডেস্কটপটা অতটাও ফাস্ট না যে আমি সেখানে স্ক্রিন রেকর্ড করে আমি ভিডিওগুলো করব। প্রবলেম কতই বা দেখাবো, প্রবলেম তো কন্টিনিউ একই জিনিস নিয়ে আসছে না, তো এখানে প্রবলেম কত বা কেমনভাবে দেখাবো। তো আশা করছি সবাই ভালো আছেন বা বুঝতে পারছেন যে সমস্যাগুলো কি আসছে। কম বেশি প্রবলেম হলে একটু একে অন্যকে হেল্প করবেন। আমাদের কাছেও প্রতিনিয়ত ফোন আসছে, তাদের এটা করে দিন, ওটা করে দিন, এই দেখে দিন, সেই দেখে দিন। এই প্রবলেমগুলো কি বলি বলুন তো, মানে এক তো প্রত্যেকেরই তো একটা কাউন্টার আছে, প্রত্যেকেরই কাজ থাকে, তো সবাইকে পাশাপাশি যারা আছেন অবশ্যই সবাইকে বলবো প্রত্যেক প্রত্যেকের হেল্প করুন, সবারই ভালো লাগবে তাতে। আর এখানে কেউ কাউকে হেল্প না করা নিয়ে কেউ কাউকে খারাপ ভাববেন না, কারণ প্রত্যেকেরই একটা কাজের জায়গা থাকে। পার্সোনালি তো কেউ কারোর জন্য বসে থাকতে পারে না, না প্রত্যেকের একটা সময়ের ব্যাপার থাকে। তো আশা করছি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন। সমস্যা আসলে নিজেরাও কোশ্চেন করুন, নিজেরাও দেখান, আমরাও চেষ্টা করব যে সেই প্রবলেমগুলো আরও মানে কিছু কিছু ভিডিওর মাধ্যমে দেখানোর জন্যে, ঠিক আছে।